গতকালই সুপ্রিম কোর্টে ছিল এসএসসির চাকরি বাতিলের মামলার শুনানি। ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর চাকরি বাতিল হয়েছে কলকাতা হাইকোর্টের দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চের এক রায়ে। যে নির্দেশটা দিয়েছিলেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, তিনি আট হাজার জনের চাকরি বাতিলের নির্দেশ দিয়েছিলেন। কিন্তু বিচারপতি দেবাংশু বসাক তিনি কিন্তু স্পষ্ট জানিয়েছেন, জাস্টিস গাঙ্গুলি ছিলেন অত্যন্ত দয়ালু মানুষ, তাই তিনি আট হাজার জনের চাকরি বাতিল করেছিলেন। কিন্তু ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর চাকরি বাতিল করা ছাড়া কোনো উপায় নেই, কারণ কারা যোগ্য কারা অযোগ্য বারবার এসএসসিকে, রাজ্য সরকারকে, রাজ্য শিক্ষা দপ্তরকে সেই লিস্ট চাওয়া হলেও তারা সেই লিস্ট দিতে পারেনি। এমনই কিন্তু বিস্ফোরক দাবি বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চের। তাই গোটা প্যানেলটা বাতিল করতে বাধ্য হয়েছে কলকাতা হাইকোর্ট, আর কোনো কিছু উপায় ছিল না এর বাইরে। আর এই চাকরি বাতিল হতেই কিন্তু একেবারে হাহাকার পড়ে গেছে ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীদের মধ্যে। তারা কি করবে ভেবে পাচ্ছে না, কারণ এই সমস্ত শিক্ষক শিক্ষিকা ঋণ নিয়ে বাড়ি করেছেন, গাড়ি কিনেছেন, যাদের মাসে ঋণ শোধ করতে হয় দশ হাজার টাকা, পনেরো হাজার টাকারও বেশি। তাই প্রতি মাসে বেতন বন্ধ হয়ে গেলে কিভাবে এই ঋণ শোধ করবেন সেই নিয়ে কিন্তু চিন্তায় পড়ে গেছেন। শহীদ মিনার চত্বরে আন্দোলন চালিয়ে যাচ্ছেন যোগ্য চাকরি প্রার্থীরা। আর যোগ্য চাকরি প্রার্থীরা যে প্রশ্নটা তুলে দিয়েছেন যে পাঁচ হাজার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী যদি অযোগ্য হয় এসএসসির লিস্ট অনুযায়ী, তাহলে বাকি যে কুড়ি হাজার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী আছে তারা তো যোগ্য, তাহলে যোগ্যতার সার্টিফিকেট দিক এসএসসি। আর এই প্রশ্নেই কিন্তু একেবারে কুপোকাত এসএসসির চেয়ারম্যান। তিনি কিন্তু স্পষ্ট জানিয়েছেন এই কুড়ি হাজারের মধ্যেও জালি শিক্ষক থাকতে পারে, ওএমআর সিটে কারচুপি করে শিক্ষক থাকতে পারে, ঘুষ দিয়ে চাকরি পাওয়া শিক্ষক, পরীক্ষা না দিয়ে শিক্ষক থাকতে পারে। তাই এই কুড়ি হাজার শিক্ষক শিক্ষিকা যাদেরকে যোগ্য বলা হচ্ছে, এদের মধ্যেও যে বড় সড়ো একটা অংশ, বিরাট বড় একটা অংশ যে জালিয়াতি বা ভুয়ো শিক্ষক আছে, এটা স্বীকার করে নিয়েছেন সিদ্ধার্থ মজুমদার। তাই এই নিয়ে কিন্তু তোলপাড় চলছে একেবারে রাজ্য রাজনীতিতে। আর গতকাল সুপ্রিম কোর্টও কিন্তু স্পষ্ট করে দিয়েছে হাইকোর্টের নির্দেশই বহাল, হাইকোর্টের নির্দেশে কোনো স্থগিতাদেশ নয়। আর সুপ্রিম কোর্টের এই নির্দেশের পরপরই কিন্তু এবার রাজ্য থেকে উঠে এলো একটি অত্যন্ত বেদনাদায়ক খবর। এক শিক্ষকের চাকরি বাতিল হওয়া এক শিক্ষকের নির্মম পরিণতি। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, শিক্ষকের ঝুলন্ত দেহ উদ্ধার। দু হাজার ষোলোর প্যানেল বাতিলের খবরে অবসাদে ভুগছিলেন এই শিক্ষক, আর সুপ্রিম কোর্টের নির্দেশের পরপরই কিন্তু আরও ভেঙে পড়েন এই শিক্ষক। তারপরই কিন্তু একেবারে চরম সিদ্ধান্ত, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, এক শিক্ষকের অস্বাভাবিক মৃত্যুতে চাঞ্চল্য ছড়ালো বাঁকুড়ার সিমলাপোলে। বাড়ির কাছে একটি আম গাছ থেকে তার ঝুলন্ত দেহ মেলে। পরিবারের লোকের দাবি, দু হাজার ষোলোর প্যানেলে চাকরি পেয়েছিলেন তিনি, জয়েন করেছিলেন দু হাজার উনিশে। হাইকোর্টের রায়ের পরে মানসিকভাবে ভেঙে পড়েছিলেন তিনি। তবে সিমলাপাল ব্লকের ভূতশহর হাই স্কুলের প্রধান শিক্ষক তাপস সন্নিগ্রহী জানাল যে প্যানেল বাতিল হয়েছে তাতে তার নাম ছিল না, কারণ তিনি কর্মশিক্ষা বিষয়ের শিক্ষক। তাপসবাবু বলেন, কর্মশিক্ষা ও শারীরশিক্ষা বিষয়ে শিক্ষক নিয়োগের জন্য দু হাজার চোদ্দো সালের পর থেকেই আলাদা প্যানেল হচ্ছে। মৃত শিক্ষক বীরেন্দ্রনাথ সরেন দু হাজার ষোলোর প্যানেল হলেও তিনি শারীরশিক্ষার শিক্ষক, তাই যে প্যানেল বাতিল হয়েছে তাতে তার নাম নেই। বাইশ তারিখ স্কুলে গরমের ছুটি পড়ে গেছে, ওই দিনই হাইকোর্টের রায় হয়, তাই এ ব্যাপারে আর কিছু বলতে পারবো না। সোমবার সিমলাপালের উপরশোল গ্রামের বাসিন্দা বীরেন্দ্রনাথ সরেনের ঝুলন্ত দেহ উদ্ধার হয়। তিনি সিমলাপাল ব্লকের ভূতশহর হাই স্কুলের শিক্ষক ছিলেন। স্থানীয় বাসিন্দারা সিমলাপাল থানায় খবর দিলে পুলিশ মৃতদেহটি উদ্ধার করে নিয়ে যায়। বীরেন্দ্রনাথ বাবুর পরিবারের দাবি, কলকাতা হাইকোর্টের রায়ে প্রায় ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি বাতিল হয়েছে শুনি মানসিকভাবে ভেঙে পড়েছিলেন তিনি। আতঙ্কই এমন কাণ্ড ঘটালেন বলে তাদের অনুমান। মিতার স্ত্রী মাঙ্কু হাঁসদা সরেন বলেন, ওর চাকরি গেছিল কি না বলতে পারবো না, কারণ বাড়িতে কোনো কথা আলোচনা করতেন না। তবে হাইকোর্টের রায় শুনে খুব চুপচাপ হয়ে গিয়েছিলেন। উনিও দু হাজার ষোলোর প্যানেলে চাকরি পেয়েছেন, জয়েন করেছিলেন দু হাজার উনিশ সালে। অনেক কষ্ট করেই চাকরিটা পেয়েছিলেন। এমন অঘটন ঘটাবেন ভাবতে পারিনি। একটা ছোট ছেলে ও মেয়ে রয়েছে এই দম্পতির, কি করে তাদের বড় করবেন ভেবে দিশেহারা তিনি। ওই শিক্ষকের জামাইবাবু শ্যামলাল মান্ডিও জানান, দু হাজার ষোলোর প্যানেলে চাকরি হয়েছিল বীরেন্দ্রনাথের। প্যানেল বাতিলে তার চাকরি গিয়েছিল কিনা জানেন না। তবে কোর্টের রায় ঘোষণার পর থেকেই মানসিকভাবে অবসাদে ভুগছিলেন, ভেঙে পড়েছিলেন তিনি। বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ হাসপাতালে তার দেহের ময়না তদন্ত হবে। ঘটনার তদন্ত শুরু করে দিয়েছে পুলিশ। অর্থাৎ একেবারে আত্মঘাতী স্কুল শিক্ষক। যে দাবিটা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, শিক্ষক শিক্ষিকারা কিছু করে বসলে তার দায় কে নেবে? এই যে ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল হলো, রাজ্য সরকার, রাজ্যের মুখ্যমন্ত্রী প্রথম থেকেই বলেছিলেন যে তিনি পাশে আছেন বাতিল হওয়া শিক্ষক শিক্ষিকাদের। আর সেই ঘটনাই কিন্তু ঘটল এবার দু হাজার ষোলোর প্যানেল বাতিল হওয়ার পরপরই কিন্তু সুপ্রিম কোর্টের নির্দেশ, সুপ্রিম কোর্টের নির্দেশের মাঝেই কিন্তু চরম সিদ্ধান্ত স্কুল শিক্ষকের, উদ্ধার ঝুলন্ত দেহ।
প্রয়াত শিক্ষকের নাম বীরেন্দ্রনাথ সরেন। তিনি দু হাজার ষোলো সালের প্যানেলে চাকরি পেয়েছিলেন এবং দু হাজার উনিশ সালে চাকরিতে যোগদান করেছিলেন, এমনই কিন্তু খবর উঠে আসছে। পরিবারের সদস্যরা কিন্তু বিস্ফোরক দাবি করেছেন, আতঙ্ক থেকেই এমন আত্মহননের পথ বেছে নিয়েছেন। আর প্রয়াত শিক্ষকের স্ত্রী একেবারে কান্নায় ভেঙে পড়লেন। ওর চাকরি চলে গিয়েছিল কিনা সেটা বলতে পারবো না, কারণ বাড়িতে কোনো আলোচনাই করতো না। তবে হাইকোর্টের রায় শোনার পর একবারে চুপচাপ ছিলেন। প্রচুর কষ্ট করে চাকরি পেয়েছিলেন। উনি যে এমন কিছু করবেন সেটা কল্পনা করতে পারেনি, কারণ বাড়িতে ছোট ছোট ছেলে মেয়ে আছে। এবং এই একই সুর কিন্তু তাদের পরিবারের সমস্ত সদস্যদের। এদিকে তার স্কুলের প্রধান শিক্ষক বিস্ফোরক দাবি করলেন, তিনি অন্য প্যানেলে নিয়োগ, দু হাজার চোদ্দো সালের প্যানেলে নিয়োগ, তাই তার চাকরি বাতিল হয়নি। এদিকে স্বামীকে হারিয়ে কার্যত চোখে অন্ধকার দেখছেন বীরেন্দ্রনাথের স্ত্রী মানকু। দুই ছেলে মেয়ে রয়েছে তাদের, সন্তানদের কিভাবে বড় করবেন সেই চিন্তাই কিন্তু কুড়ে কুড়ে খাচ্ছে। বীরেন্দ্রনাথের ঝুলন্ত দেহ স্থানীয়রা দেখে পুলিশে খবর দেয়। পুলিশ কিন্তু ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে। চাকরি বাতিলের কারণে মৃত্যু নাকি অন্য কোনো কারণে মৃত্যু শিক্ষকের। তবে রাজ্যে কিন্তু ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা চাকরি বাতিল হওয়ার পর তাদের যে আশা ছিল সুপ্রিম কোর্ট হয়তো সেই নির্দেশে স্থগিতাদেশ দেবে, কিন্তু গতকাল এই নির্দেশ আসার পরই কিন্তু একেবারে আকাশ ভেঙে পড়েছে বাতিল হওয়া শিক্ষক শিক্ষিকাদের মাথায়। সুপ্রিম কোর্ট হাইকোর্টের নির্দেশ বহাল রেখেছে, বড়সড় দুর্নীতি হয়েছে মেনে নিয়েছে সুপ্রিম কোর্ট। আর তার পরপরই কিন্তু এই ধরনের খবর আসতে শুরু করেছে। আগামী দিনে সুপ্রিম কোর্ট কী নির্দেশ দেয় এই চাকরি বাতিল মামলায়, তার উপরই কিন্তু নির্ভর করছে এই ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার ভবিষ্যৎ। তার মাঝে আবার বারো শতাংশ হারে বেতন ফেরত দিতে হবে, অর্থাৎ প্রায় পঁচিশ থেকে তিরিশ লক্ষ টাকা করে এক একজন শিক্ষককে ফেরত দিতে হবে চার সপ্তাহের মধ্যে। তাই সব মিলিয়ে কিন্তু প্রবল চাপে শিক্ষকরা একেবারে চরম সিদ্ধান্ত নিচ্ছেন। আর তার মধ্যেই কিন্তু উদ্ধার হলো শিক্ষকের ঝুলন্ত দেহ। সব মিলিয়ে কিন্তু তোলপাড় একেবারে রাজ্য রাজনীতি। তবে এর জন্য দায়ী কে বা কারা? শিক্ষকদের এই করুণ পরিণতির জন্য, চরম পরিণতির জন্য দায়ী কে বা কারা? কাদের নির্দেশে, কাদের অঙ্গুলি হেলনে এই সমস্ত দুর্নীতির মাধ্যমে নিয়োগ হয়েছিল, ভুয়ো শিক্ষক নিয়োগ হয়েছিল, টাকার বিনিময়ে ঘুষ দিয়ে নিয়োগ হয়েছিল? যারা ঘুষ নিয়েছিলেন তাদের বিরুদ্ধে কী পদক্ষেপ হবে? সব মিলিয়ে কিন্তু এই প্রশ্নগুলি উঠে গেছে রাজ্য রাজনীতিতে। আগামী দিনে কি হতে চলেছে সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।